সালাম বিনিময় করছেন ছাত্রদল সমর্থিত ভিভি প্রার্থী আবেদুল ইসলাম আবিদ খান

আমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না অবশ্যই আচরণবিধি লম্বন কিন্তু একশো ফিটের আমি অন্তত কাউকে দেখছি না এটা শেষ করি আপু প্লিজ আপনি জি জি আপনার থেকে আপনি নিজে তো লম্বন আচ্ছা ভাই আমাকে শেষ করতে দেন আমি কিন্তু হোটেল আশেপাশে নাই

এই পাঁচজন যে কোনো বুথ থেকে এই একশো মিটার পর্যন্ত কোনো প্রচারণা চালানো যাবে না সেখানে তারা যে স্পষ্ট প্রচারণা চালাচ্ছে তারা হচ্ছে লঙ্ঘন যে করতেছে আসলে আমি এটা আসলে খুবই হতাশ যে এখন যদি প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে নির্বাচনের পরবর্তী তারা ইস্তেহার কি মেনটেন করবে সেটা চলে আচরণবিধি লঙ্ঘন করছে মানে কাকে দেখছে এটা হচ্ছে প্রকাশ্য আপনাদের সবার হাতে দেখেন যে কাদের কাদের প্যানেলের কারো কারো প্যানেলের ইয়ে আছে ও অন্য

স্বাস্থ্য পরিবেশ সম্বন্ধে পদপ্রার্থী সেন্ট্রালে এবং আমার এখানে আসলে আমি নিজে সুফিয়া কেমন হলে আমি নিজে ভর্তি এসেছি প্রার্থীর সাথে কথা বলতে এসেছি কুশল বিনিময় করতে এসেছি আমার হাতে কোনো প্রকার কাগজ বা কোনো রকম কোনো সাইন নেই যেখানে প্রচুর প্রচুর না বিধি লঙ্ঘনের কাজ হবে কিন্তু এখানে সবাই প্রকাশ্য হচ্ছে যেখানে যখন আমি আবির জিজ্ঞেস করতে গেলাম তখন তার প্রকাশ্যে স্কিপ করে